আপনারা জানতে পারেন। তো সম্মানিত হজরতগণ, সম্মানিত বন্ধুরা আমার, আমাদের কোর্সের ফি, রেগুলার কোর্সের ফি কিন্তু ৭,৫০০ টাকা হয়। তো এখন আমরা এই মাসগুলোর জন্য আমরা কোর্সের ফিটাকে কমিয়ে দিয়েছি, কারণ আমরা প্রায় লক্ষ্য করে দেখেছি জিন ও জাদুর চিকিৎসাগুলো সর্বপ্রথমে সবাই শিখে যারা মসজিদের ইমাম এবং কি যারা হুজুর বা যারা মাদ্রাসা লাইনে পড়ালেখা করেছে। কিন্তু আমরা জানি যে এই ব্যক্তিদের কিন্তু বেতন কম এবং কি টাকা পয়সা খুবই কম হয়ে থাকার কারণে এরা কিন্তু এই আমরা মানে অনেক টাকার বিনিময়ে এই তদবির শিক্ষা কোর্সটা নিতে পারতেছে না বা নিতে পারে না। তাই সেজন্য আমরা কি করেছি, সেই ব্যক্তিদের জন্য আমাদের তদবির শিক্ষা কোর্সটি যেন তারা অনায়াসে নিতে পারে সেজন্য আমাদের কোর্সের ফিটা কমিয়ে ৭,৫০০ থেকে আমরা এখন বর্তমানে শুধু ৫,০০০ টাকা করেছি। তো এখানে আমাদের তদবির শিক্ষা কোর্সে টোটালি ক্লাস হবে ২০টি ক্লাস। ২০টি ক্লাসের মাধ্যমে আমরা আপনাদেরকে এমনভাবে শিক্ষা দিব যেগুলোর মাধ্যমে আপনি সারাটা জীবন করে খেতে পারবেন। এবং কি তদবির শিক্ষা কোর্স করার পরে যদি একবার আপনি পরিচিত হয়ে যান, ২০ থেকে ৩০ হাজার বা ৪০ হাজার টাকা ইনকামের আপনার একটা রাস্তা অবশ্যই বের হয়ে যাবে। তাই আমি বলবো, যারা মসজিদের ইমাম বা মাদ্রাসার খতিব, তাদের বেতন কম হওয়ার কারণে আপনাদের জন্য বিশেষত করে ভাবে এই তদবির শিক্ষা কোর্সটি, যারা মানুষের সামনে কষ্টের জন্য ভুগতেছেন বা সমস্যা হচ্ছে, তাই আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, আপনাদের স্বার্থে আমি তদবির শিক্ষা কোর্সের ফিটা কমিয়ে আপনাদের জন্য যেন আপনারা কোর্সটা নিতে পারেন, এই জন্য বিশেষ করে কোর্সের ফিটা কমানো। তাই বিশেষ করে যারা ভর্তি হতে চাচ্ছেন বা অনেকজনে ভর্তি হয়েও গেছেন, অনেক অলরেডি আমাদের যোগাযোগ ভিডিও নাই ছাড়তে ভর্তি হয়ে গেছেন, তাই যারা ভর্তি হবেন নতুন করে তারাও যোগাযোগ করতে পারেন। এখন বলতে পারেন যে আপনারা যে হজরত, এটা কি শুধু কি মসজিদের ইমাম, মাদ্রাসার খতিবদের জন্য? না, সম্মানিত হজরতগণ, এখানে যারা কুরআন পড়তে পারবে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, জেনারেল শিক্ষিত ব্যক্তিরাও কিন্তু আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি ভর্তি হতে পারবে এবং কি ভর্তি হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু বিশেষত একটা লক্ষণ যে নবীর সুন্নত রাখতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এবং কি কোরআন পড়া জানতে হবে, তাহলে অবশ্যই ওই ব্যক্তি আমাদের তদবির শিক্ষা কোর্সটি নিতে পারবে। তো বন্ধুরা আমার, বেশি কথা না বলে আমাদের সামনে যে ১০ তারিখ আসতেছে, ১০ সেপ্টেম্বর আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি চালু হচ্ছে। যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক ১০ সেপ্টেম্বর আগেই যোগাযোগ করবেন। কিন্তু এখানে আরেকটি কথা, যেহেতু আমাদের কোর্সের ফিটা খুবই কম, তাই আমরা কিন্তু একবারে পেইড করে নিয়ে আমাদের ছাত্রদেরকে আমাদের কোর্সের মধ্যে সুযোগ করে দিচ্ছি। হাদিয়া কিন্তু কম দেওয়া যাবে না, এখান থেকে কম করা যাবে না। এক, দুই নম্বরের কথা, ফুল হাদিয়া পেড করে আপনাকে আমাদের গ্রুপে প্রবেশ করতে হবে। আজ এই পর্যন্ত, সকলের কাছে দোয়া চাই, দোয়া করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।